২০২৫ সালের রমজান মাসের যাদের পিএলপি ক্যালেন্ডারটি প্রয়োজন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা। আপনারা যারা পিএলপির মাধ্যমে রমজানের ক্যালেন্ডার সুন্দরভাবে ডিজাইন করতে চান নিজের ছবি দিয়ে, মূলত তারাই আজকের ভিডিওটি দেখতে পারেন। আর যারা এমনিতেই ভিডিওটা দেখতে আসছেন তারা চাইলে পিএলপি ক্যালেন্ডারটা কিন্তু খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ইভেন আপনাদের এখানে বেশ কিছু সোর্স ফাইল দেওয়া থাকবে, আপনারা চাইলে সেগুলোও কালেক্ট করে নিতে পারেন। তো পুরোটা ভিডিও জুড়ে আমি আছি অপু, আর আপনারা দেখছেন Bangla YouTube channel TNN Apu. তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমি যেই রমাদান ক্যালেন্ডারটা আছে, রমজান মাসের যে সেহরি ও ইফতারের সময়সূচির যে ক্যালেন্ডারটি আছে সেটির পিএলপি ফাইল আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিএলপি ফাইল কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই কেবল পিএলপি ফাইলটি আপনারা কালেক্ট করতে পারবেন। কারণ ভিডিওতে বেশ কয়েকটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডগুলো কালেক্ট করেই আপনি কিন্তু এই ফাইলটা ডাউনলোড করতে পারবেন। তো এটার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাকে আপনার পিক্সেল ল্যাবে যেতে হবে। যখন আপনি ফাইলটা নামাবেন, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আগে হচ্ছে ফাইলটা ডাউনলোড করে নেবেন। দেন হচ্ছে আপনি পিক্সেল ল্যাব যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনাকে কিন্তু ফাইলটা হচ্ছে আপনার পিক্সেল ল্যাবে ইম্পোর্ট করতে হবে। ফাইলটা থাকবে যে এইরকম, এই ফাইলটা আপনি পিক্সেল ল্যাবে ইম্পোর্ট করে নিতে পারবেন। তো এইখানে আপনার সোর্সগুলো দেখাই দিই। এখানে দেখেন যে প্রত্যেকটা যেই লেখা আছে আপনি কিন্তু চাইলে এটা খুব সুন্দর করে এডিট করে নিতে পারবেন। যেহেতু চাঁদের উপরে ভিত্তি করে আপনার হচ্ছে রমজান মাসের ক্যালেন্ডারটা হয়, সেই ক্ষেত্রে এখানে যদি কোনো 19-20 হয় সেটা কিন্তু আপনি নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। ইভেন হচ্ছে টাইমগুলোও চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন। ইভেন আপনার পছন্দের মানুষ যারা আছে তাদের যেই ফটোগুলো আছে ফটোগুলোও কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? নিজের ফটো বসাইতে পারবেন এখানে। তো এখানে পুরো রিসোর্স ফাইলটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা রিসোর্স টেক্সট আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং পিএলপি ফাইলটা তো থাকছেই। তো এইভাবে আপনারা কিন্তু এই রমজানের যেই ডিজাইনটা আছে এটা করে নিতে পারবেন। তো এখন হচ্ছে যে আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবেন। পাসওয়ার্ড কালেক্ট করে দেন হচ্ছে আপনাকে এইটা হচ্ছে ডাউনলোড করতে হবে। কারণ পাসওয়ার্ডটা না পেলে আপনি যেই জিপ ফাইলটা আছে সেটা কিন্তু আনলক করতে পারবেন না। মানে জিপ ফাইল বলতে আপনার যে ফাইলটা আছে সেটা আনলক করতে পারবেন না। অনলাইন পাসওয়ার্ড থাকবে, তো অনলাইন পাসওয়ার্ডটা কালেক্ট করে অবশ্যই সেটা আনলক করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।